পিতার স্বপ্নের পরিবহন ব্যবসা বিস্তৃত হলো সন্তানদের হাত ধরে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি Travel with Hridoy চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো স্টার লাইন পরিবহনের বিস্তারিত ইতিহাস নিয়ে। স্টার লাইন গ্রুপের উদ্যোক্তাদের পিতা এরশাদ উল্লাহর জীবনদশায় একটি বাস ও একটি ট্রাক ছিল। উনিশশো তিরাশি সালে পাঁচ ছেলে এবং দুই মেয়ে রেখে মাত্র সাতচল্লিশ বছরের বয়সে পরলোক গমন করেন তিনি। তার মৃত্যুর পর সাংসারিক খরচ চালাতে গিয়ে দুটি গাড়ি বিক্রি করে দিতে বাধ্য হন এরশাদুল্লাহর স্ত্রী। এরশাদুল্লাহর বড় ছেলে হাজী নিজাম উদ্দিন স্টারলাইন গ্রুপের চেয়ারম্যান। তিনি বর্তমানে সৌদি আরবে ব্যবসা করেন। দ্বিতীয় ছেলে হাজী আলাউদ্দিন স্টারলাইন গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক। তৃতীয় ছেলে জাফর উদ্দিন স্টারলাইন গ্রুপের নির্বাহী পরিচালক। চতুর্থ ছেলে জামাল উদ্দিন অর্থ ফিন্যান্স পরিচালক এবং ছোট ছেলে মাইন উদ্দিন পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছেন। এছাড়া এরশাদুল্লাহর মেয়ে বিবি মরিয়ম এবং স্বামী সাইদুল হক মিন্টু এবং শাহেদা আক্তার চম্পার স্বামী মাহমুদুল হক চৌধুরী মুনির স্টারলাইন গ্রুপের বিভিন্ন অঙ্গ প্রতিষ্ঠানের পরিচালক হিসাবে দায়িত্ব পালন করছেন। ঢাকা চট্টগ্রাম রুটে চারটি গাড়ি নিয়ে চারজনের অংশীদারিত্বে উনিশশো চুরানব্বই সালে এক কোটি টাকা মূলধনে পরিবহন ব্যবসায় স্টারলাইন বাসের যাত্রা শুরু হয়েছিল। কিন্তু এই রুটে এস আলম গ্রুপের একসাথে নামানো বিশটি হিনো বাসের সাথে পাল্লা দিয়ে স্টারলাইন বাসের এই ব্যবসা খুব বেশি দিন টেকেনি। লোকসানের পাল্লা ভারী হওয়ায় উনিশশো সাতানব্বই সালে এসে অংশীদারদের মধ্যে বাস ভাগাভাগির মাধ্যমে ব্যবসা গুটিয়ে নেয় স্টারলাইন বাস। এ সময় স্টারলাইন গ্রুপের বর্তমান ব্যবস্থাপনা পরিচালক হাজী আলাউদ্দিনের দুটি বাস ভাগে পড়েছিল। লোকসান হওয়ায় হাজী নিজামুদ্দিন পুনরায় পরিবহন ব্যবসায় বিনিয়োগে আগ্রহী ছিলেন না। পরবর্তীতে মায়ের অনুরোধে তিনি এই ব্যবসায় বিনিয়োগ করেন। উনিশশো আটানব্বই সালে সোহাগ পরিবহন থেকে পুরনো একটি বাস ক্রয় এবং একটি বাস ভাড়া নিয়ে স্টারলাইন বাসের পুনরায় যাত্রা শুরু হয়। এরপর থেকে পারিবারিকভাবে গড়ে ওঠা স্টারলাইন পরিবহনকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। পরিবারের সকল সদস্যদের ঐকান্তিক প্রচেষ্টায় ফেনী সহ সারা দেশে একটি বড় শিল্প গ্রুপে প্রতিষ্ঠা প্রতিষ্ঠিত হয়েছে স্টারলাইন। পরিবহন সেক্টরে নামি দামি প্রতিষ্ঠানের সাথে পাল্লা দিয়ে স্টারলাইন নিজেদের আধিপত্য ধরে রেখেছে। বর্তমানে ঢাকা কক্সবাজার, ঢাকা ফেনী, ফেনী চট্টগ্রাম, ফেনী কক্সবাজার রুটে পরিবহন ব্যবসা পরিচালনা করছে স্টারলাইন গ্রুপ। স্টারলাইন গ্রুপের নির্বাহী পরিচালক জাফর উদ্দিন তিনটি নতুন বিষয় তাদের সার্ভিসের সাথে সংযোজন করেন। প্রথমত, ধূমপানমুক্ত পরিষেবা, নির্দিষ্ট সময়ের মধ্যে গাড়ি ছাড়া এবং যাত্রাপথে নামাজের বিরতি। পরিবহন সেবায় এই তিনটি বিষয়ের কারণে স্টারলাইন গ্রুপের ব্যবসা বৃদ্ধি পেতে থাকে। প্রতি বছর বহরে যুক্ত হতে থাকে চার থেকে পাঁচটি গাড়ি। স্টারলাইন গ্রুপের ভিশন হচ্ছে দেশপ্রেম, সমাজ উন্নয়ন, কর্মসংস্থান এবং নতুনত্ব। একটি পরিপূর্ণ পরিবহন ব্যবসা থাকতে হলে নিজস্ব বাস, এর পাশাপাশি নিজস্ব টার্মিনাল, কাউন্টার, পেট্রোল পাম্প এবং ওয়ার্কশপ থাকতে হয়। এর সবগুলোই আছে স্টারলাইন গ্রুপের। ঢাকা, চট্টগ্রাম, কক্সবাজার, ফেনীতে রয়েছে চারটি নিজস্ব টার্মিনাল, তিনটি পেট্রোল পাম্প এবং ওয়ার্কশপ রয়েছে। স্টারলাইন পরিবহন সেক্টরে নিয়োজিত আছে দুই হাজারের অধিক কর্মী।
সুখকর ছিল না স্টার লাইনের শুরুটা। ঢাকা চট্টগ্রাম রুটে বিভিন্ন নামেদামি পরিবহন কোম্পানির সাথে পাল্লা দিয়ে স্টারলাইন গ্রুপের অবস্থান তৈরি করার পথ সুখকর ছিল না। রাজনৈতিক নানা অস্থিরতায় বারবার হোঁচট খেয়েছে স্টারলাইন গ্রুপের পরিবহন ব্যবসা। দুই হাজার চোদ্দ সালে অসহযোগ আন্দোলন, টানা হরতাল অবরোধের কারণে চরম আর্থিক ক্ষতির মুখোমুখি হতে হয়েছে এই প্রতিষ্ঠানকে। ওই সময় স্টারলাইনের পঞ্চাশটি বাসে আগুন এবং ভাঙচুরের কারণে দশ কোটি টাকা আর্থিক ক্ষয়ক্ষতি হয় তাদের। এর মধ্যে কিছু ক্ষতিপূরণ দেয় সরকার। ঢাকা চট্টগ্রাম মহাসড়কে চার লেনের কাজ, মহিপাল ফ্লাইওভার, ফতেপুর ফ্লাইওভার, বিভিন্ন ব্রিজ সংস্কারের কারণে সীমাহীন যানজটে পরিবহন সেবা ব্যবসা বাধাগ্রস্ত হয়েছে। এর মধ্যে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে যান চলাচল নিরবিচ্ছিন্ন হওয়ার পর করোনার লকডাউন শুরু হয়। ফলে টানা তিন মাস পরিবহন ব্যবসা পুরোপুরি বন্ধ ছিল। দুটি বাস দিয়ে পরিবহন ব্যবসা শুরু করে ফেনী ভিত্তিক শিল্প প্রতিষ্ঠান স্টারলাইন গ্রুপ। উনিশশো আটানব্বই সালে ফেনী ছাগলনাইয়া রুটে যাত্রা শুরু করা এই শিল্প গ্রুপে এখন পঞ্চাশটি এসি বাস সহ প্রায় দুইশোটির অধিক বাস রয়েছে। ব্যবসায় নতুনত্ব, বৈচিত্র্যতা ও দক্ষ ব্যবস্থাপনায় এই শিল্প গ্রুপের ব্যবসা ক্রমাগত সম্প্রসারিত হয়েছে। চট্টগ্রাম থেকে ফেনী এবং ফেনী থেকে ঢাকা রুটে প্রতি পাঁচ মিনিট পর পর বাস ছেড়ে যায় প্রতিষ্ঠানটির। এসব রুটে একচেটিয়া ব্যবসা করছে স্টারলাইন। পরিবহন ব্যবসার পাশাপাশি hospital, petrol pump, C N G station, food, flour mill, carton factory, poultry farm, rice mill, water factory, সংবাদপত্র সহ বত্রিশটি প্রতিষ্ঠান গড়ে উঠেছে স্টারলাইনের। এসব প্রতিষ্ঠানে বর্তমানে প্রায় এগারো হাজারের মতো কর্মকর্তা কর্মচারী নিয়োজিত রয়েছেন। বর্তমানে প্রতিষ্ঠানটির বার্ষিক টার্নওভার প্রায় নয়শো কোটি টাকার উপরে, বিনিয়োগ প্রায় এক হাজার কোটি টাকা, যার মধ্যে ব্যাংক ঋণ রয়েছে মাত্র একশো আটান্ন কোটি টাকার মতো। সামাজিক দায়বদ্ধতা থেকে Star Line group Star Line group গড়ে তুলেছে স্কুল, কলেজ, মাদ্রাসা, ক্যাডেট কোচিং সেন্টার সহ বহু প্রতিষ্ঠান। নিজ শিল্প গ্রুপের কর্মীদের বিনামূল্যে চিকিৎসা সেবা নিশ্চিত করার জন্য গড়ে তুলেছে পঞ্চাশ শয্যার হাসপাতাল। কর্পোরেট সোশ্যাল রেসপন্সিবিলিটি বা কর্পোরেট সামাজিক দায়বদ্ধতা খাতে এই শিল্প গ্রুপ প্রতি বছর ব্যয় করে কয়েক কোটি টাকা। ফেনীতে শিক্ষার মান উন্নয়নে কাজ করছে Star Line group. Line group play থেকে এসএসসি পর্যন্ত একটি ইংলিশ মিডিয়াম স্কুল পরিচালনা করে। এতে চারশো পঞ্চাশ জন শিক্ষার্থী অধ্যয়ন করে। উচ্চ মাধ্যমিক পর্যায়ের কলেজে ছয়শো পঞ্চাশ জন শিক্ষার্থী এবং হেফজখানায় অধ্যয়ন করে পঁয়ত্রিশ জন শিক্ষার্থী। ফেনীর অধিবাসীদের কম মূল্যে স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে ফেনী মহিপাল জিরো পয়েন্টে স্টারলাইন গ্রুপ প্রতিষ্ঠা করেছে পঞ্চাশ শয্যার হাসপাতাল, যেখানে প্রতিষ্ঠানের কর্মীরা বিনামূল্যে চিকিৎসার সুযোগ পাবে। শুধুমাত্র ব্যবসা নয়, মানবিক নানা কাজে ভূমিকা রাখে স্টারলাইন গ্রুপ। ফেনীর ধর্মীয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে আর্থিক অনুদান দেয় ব্যবসায়িক এই প্রতিষ্ঠানটি। করোনার লকডাউনে তিন মাস পুরোপুরি পরিবহন সেক্টর বন্ধ থাকলেও সকল কর্মীদের শতভাগ বেতন এবং বোনাস দিয়েছিল প্রতিষ্ঠানটি। করোনাকালীন সময়ে প্রায় এক কোটি দশ লাখ টাকার খাদ্য সহ বিভিন্ন সামগ্রী বিতরণ করেছে স্টারলাইন গ্রুপ। স্টারলাইন পরিবহন ঢাকা, ফেনী, সোনাগাজী, বসুরহাটের জনপ্রিয় একটি পরিবহন। ঢাকা থেকে প্রতি পাঁচ থেকে দশ মিনিট পর পর বাস ছেড়ে যাওয়ার প্রসঙ্গ আসলে স্টারলাইন পরিবহনের নাম আসবে সবার শুরুতে। ঢাকা ফেনী রুটে উনিশশো তিরানব্বই সালে যাত্রা শুরু হয় তাদের। বর্তমানে তাদের রুটসমূহ ঢাকা থেকে ফেনী, ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে বসুরহাট, ঢাকা থেকে সোনাগাজী, ঢাকা থেকে পরশুরাম, ফেনী থেকে চট্টগ্রাম, ফেনী থেকে কক্সবাজার, ফেনী থেকে লক্ষ্মীপুর, চট্টগ্রাম থেকে কক্সবাজার, চট্টগ্রাম থেকে পরশুরাম, লক্ষ্মীপুর থেকে কক্সবাজার। এবার চলুন স্টার লাইন পরিবহনের কয়েকটি কাউন্টার নাম্বার দিয়ে দিচ্ছি। Cheragali zero one nine seven three two five nine five four two, Abdullahpur zero one nine seven three two five nine five one four, Uttara zero one nine seven three two five nine five one three, airport zero one nine seven three two five nine five one two, Nadda zero one nine seven three two five nine five double one, Badda zero one nine seven three two five nine five one six, Banasree zero one nine seven three two five nine five four eight, Kachukhet zero one nine seven three two five nine five zero five, Mirpur দশ zero one nine seven three two five nine five zero six, Mirpur এক zero one nine seven three two five nine five zero seven, Arambagh zero one nine seven three two five nine five two four, Fakirpur Fakirapur zero one nine seven three two five nine five two five, Mugda zero one nine seven three two five nine five zero three, Titipara zero one nine seven three two five six nine six five one, Maniknagar zero one nine seven three two five nine six five two, Sayedabad zero one nine seven three two five nine six nine three, Chittagong road zero one nine seven three two five nine six five four, Feni zero one nine seven three two five nine six two eight, Mahipal zero one nine seven three two five nine five four zero, Chhagalnaiya zero one nine seven three two five nine six one zero, Parashuram zero one nine seven three two five nine six one seven, Fulgazi zero one nine seven three two five nine six three seven, Sadar হাসপাতাল zero one nine seven three two five nine six three nine, Trunk road zero one nine seven three two five nine five three nine, Sonagazi zero one nine seven three two five double nine four zero, Dakbungalow zero one nine seven three two five nine five five four, Fatehpur pump zero one nine seven three two five nine six four one, Mahipal C T G zero one nine seven three two five nine six double four, Mahipal Cox office zero one nine seven three two five nine five, Lalpul office zero one nine seven three two five nine six four five, Koska office zero one nine seven three two five nine six double one, Muhuriganj office zero one nine seven three two five nine six four eight, Chattogram zero one nine seven three two five nine six one six, Alankar office zero one nine seven three two five nine six eight zero, Burupul office zero one nine seven three two five nine six eight five, Ek Ekhan office zero one nine seven three two five nine five three five, Betariari office zero one nine seven three two five nine six eight four, Dampara office zero one nine seven three two five nine five three two, Cox's Bazar Jhinuk market office zero one nine seven three two five nine six seven one, G R guest house office zero one nine seven three two five nine six seven two, কেন্দ্রীয় bus terminal office zero one nine seven three two five nine six seven three, Sugandha office zero one nine seven three two five nine six eight seven, Shihil office zero one nine seven three two five nine six seven four, Chakaria office zero one nine seven three two five nine five three four. Video ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। পরবর্তীতে আপনি কোন বাস সম্পর্কে জানতে চান তা কমেন্ট করে জানিয়ে দিন আমাদের। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।